আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার বাড়ির যে সুপারি বাগান আছে সেই সুপারি বাগানে অনেক জঙ্গল হয়েছে, সেই জঙ্গলগুলো পরিষ্কার করার জন্য আসছিলাম। জঙ্গলগুলো অনেক দিন ধরে ভাবতেছিলাম যে পরিষ্কার করব, আসলে সময় সুযোগ হয়ে ওঠে নাই, ওই জন্য আজকে আসলাম যে দেখি কিছু জঙ্গল পরিষ্কার করা যায় কিনা। প্রথম আগে একটা গর্ত করে নেই, গর্তের মধ্যে জঙ্গলগুলো ফেলতে হবে। আসলে বর্ষা আসলেই বিভিন্ন ধরনের জঙ্গল বাগানের মধ্যে হয় আর কি। এগুলোর উৎপাত এত বেশি বেড়ে যায় যে আসলে চলাফেরা করাও মুশকিল হয়ে যায়। তো এই জন্য আজকে আসছিলাম এই জঙ্গলগুলো পরিষ্কার করার জন্য। দেখি আসলে কতটুকু পরিষ্কার করা যায়। প্রতিনিয়ত আসলে পরিষ্কার করলে এরকম জঙ্গল হয় না, কিন্তু সময়েরও একটা ব্যাপার আছে। সময়ের কারণে এইভাবে পরিষ্কার করা হয় না। প্রতিদিন যদি একটু একটু করে পরিষ্কার করা হয় তাহলে অবশ্য জঙ্গলগুলো থাকে না, কিন্তু বিভিন্ন ধরনের কাজ তো থাকেই সংসারের। এইসব কাজ করতে করতে আসলে এগুলো করার আসলে সুযোগ হয়ে ওঠে না, যার কারণে আজকে আসছিলাম আর কি যে জঙ্গলগুলো পরিষ্কার করার জন্য। তো দেখি আসলে কতদূর জঙ্গলগুলো পরিষ্কার করা যায়। এভাবে একদিনে সম্ভব না হলেও ধীরে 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 প্রতিদিন একটু একটু করে করতে হবে। মানে জঙ্গল থাকাটা একটা এক ধরনের আর কি রিস্ক। আর আমি যেহেতু প্রতিনিয়ত বাগানে হাঁটাচলা করি, এই জন্য পারতপক্ষে পরিষ্কার রাখাটা আমার জন্য খুব প্রয়োজন আর কি। তো এই জন্য আজকে বাগান পরিষ্কার করার জন্য আসলাম, দেখি কত দূর আসলে পরিষ্কার করা যায়।
বন্ধুরা, আসলে যে কোনো ফসল মানে চাষাবাদ করতে গেলে যদি এই ধরনের ময়লা আবর্জনা বা জঙ্গল থাকে তাহলে সেই ফসলটা কিন্তু ভালো হয় না। তো আমরা পারতপক্ষে চেষ্টা করব এভাবে প্রতিনিয়ত আমরা যে ফসলটা করছি সেটা যে কোনো ফসল হতে পারে, সেটা আমের বাগান হতে পারে, লটকনের বাগান হতে পারে, সুপারির বাগান হতে পারে, যে কোনো বাগান এইভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে অনেক ধরনের বেনিফিটেড হওয়া যায়। তার মধ্যে দেখা গেল যে আমরা যে সারগুলো দিই সেই সারগুলো গাছে পরিপূর্ণভাবে ব্যবহার হয়। পাশাপাশি পোকামা পোকামাকড়ের যে আবাসস্থল, সেই আবাসস্থলটা থাকে না, কারণ পোকামাকড় থাকলে এই ফসল তুলতে একটু অসুবিধা হয়। তো এভাবে আমরা প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন করব আমাদের যেসব সবজি বা যেসব ক্ষেত বা যেসব বাগান করছি আমরা, প্রতিনিয়ত পরিষ্কার করলে আসলে দেখতেও ভালো লাগে। তো আজকে আমি আসলে এই পর্যন্ত এটা পরিষ্কার করলাম আর কি। তো আগামীকালকে সামনের যে অংশটুকু আছে সেটুকু পরিষ্কার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।